আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিলাম। পাশের টেবিলে দেখেছি ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ওই টেবিলে ভর্তি কয়েকজন মানুষ খাবার খাচ্ছে। একটা শিশু হঠাৎ করে কান্না করে উঠল এবং ওর মা ওকে প্রচণ্ড বকা দিচ্ছে যে কে তোমাকে মেরেছে, কেন মেরেছে, ওই বাচ্চাটার সাথে আর কখনো ধারে কাছে যাইবা না, তোমাকে না বলছি ওর সাথে খেলাধুলা করবা না, ও তো ভালো না, ও শুধু তোমাকে মারে, তুমি ওর কাছে কেন গেছো আবার, ও একদম পচা, নেক্সট টাইম তুমিও ওকে মেরে দিবা। কি বুঝলেন? আপনার মা হিসাবে আপনি কি করছেন? সন্তানকে কীরকমভাবে তৈরি করছেন আপনি? আপনার সন্তান কি শিখছে আপনার কাছ থেকে? এই বিষয়টা, এই জিনিসটা সচরাচর দেখা যায় সমাজে। তো আমাদের পরামর্শ, বিশেষজ্ঞরা যেটা বলছেন যে এরকম সিচুয়েশন আপনি কীভাবে হ্যান্ডেল করবেন যখন দুজন বন্ধু বা বান্ধবী একসাথে খেলা করবে, একজন যখন আরেকজনকে মারবে, তখন আপনি ভিন্নভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারেন। যেমন আপনি আপনার মেয়েকে বা আপনার সন্তানকে সান্ত্বনা দিতে পারবেন, তোমার কিচ্ছু হবে না, এটা হালকা তোমাকে সে অনিচ্ছাকৃতভাবে দিয়েছে, সে তো তোমাকে ইচ্ছাকৃতভাবে ব্যথা দিতে চাইবে না, সে তোমার ফ্রেন্ড না, সে তোমার বেস্ট ফ্রেন্ড। আচ্ছা, সে যেহেতু অনিচ্ছাকৃতভাবে দিয়েছে, আমি ওকে বলবো তোমার কাছে সরি বলার জন্য। আর তুমি কোথায় ব্যথা পাইছো মা, দেখি আমি দেখি, আপনি একটু হাত বুলিয়ে দিবেন, তাহলে তার কাছে খুব ভালো লাগবে। একটা কিস করবেন, একটা চুমু দেবেন, তাহলে ওর কাছে অনেক ভালো লাগবে, সে অনেক সাহস পাবে। বাট আপনি যদি এভাবে না করেন, প্রথমের মতো যদি করেন, তাহলে ভবিষ্যতে সে কিন্তু সমাজে বেড়ে উঠতে পারবে না, বন্ধু তৈরি করতে পারবে না, সবসময় অভিযোগ করবে এবং তার মন মানসিকতা বিলো অ্যাভারেজ থাকবে এবং তার স্যাক্রিফাইস করার যে টেন্ডেন্সি সেটা থাকবে না এবং ক্ষমা করার যে টেন্ডেন্সি সেটা থাকবে না, মানবিকতা থাকবে না। বাট সেকেন্ড যেভাবে আমরা পরামর্শ দিচ্ছি, বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছে, আপনি যদি এটা ফলো করেন তাহলে সে স্যাক্রিফাইস করার মন মানসিকতা থাকবে, তার ক্ষমা করার মন মানসিকতা থাকবে এবং সে বন্ধু ভাবাপন্ন একজন সামাজিক মানুষ হয়ে উঠবে এবং পরবর্তীতে সমাজে লিড করতে পারবে এবং কখনো অভিযোগ করবে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।